আসসালামু আলাইকুম। রেশপা ইফতার বিতরণ দুই হাজার পঁচিশ, আমরা আঠাইশ দুই দুই হাজার পঁচিশ ইফতার বিতরণ করব। আমাদের যে ইফতারগুলো আমরা প্যাকেজিং করছি, আসলে প্যাকেজিংয়ের ভিতরে আনবক্সিং করে দেখবো যে আমাদের এই প্যাকেজিংয়ের মধ্যে কী কী দেওয়া আছে। আমরা একটু তার আগে সভাপতির সাথে একটু কথা বলে দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা যে ইফতার বিতরণগুলো দিচ্ছি, কতজন পরিবারকে আমরা ইফতার,
আমরা প্রায় দুইশো পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করতেছি, অসহায় ও গরিব পরিবারের মাঝে।
এই ইফতার প্যাকেজের ভেতরে আসলে কি কি আমাদের প্রোডাক্ট দেওয়া আছে?
ইফতার সামগ্রী আমরা আসলে বিভিন্ন বিবেচনা করে, যেহেতু প্রত্যন্ত অঞ্চলে আমরা অসহায়দের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করতেছি, সেখানে আমরা সবগুলো শুকনো আইটেম আমরা দেওয়ার চেষ্টা করছি। সেখানে খেজুর, মুড়ি, ছোলা, তারপর হচ্ছে চিনি এবং হচ্ছে আলু আলু পাঁচ কেজি আমরা দেওয়ার চেষ্টা করতেছি, যাতে একটা ফ্যামিলি মোটামুটি তারা পুরো রমজান মাস মিলেই জিনিসটা দিয়ে আসলে করতে পারে।
তাহলে আমরা একটা প্যাকেট আমরা আনবক্সিং করে দেখি আসলে এখানে কীভাবে দেওয়া আছে। ফার্স্ট এক কেজি ছোলা আছে, এক কেজি মুড়ি, এক কেজি খেজুর, এক হাফ কেজি চিনি এবং পাঁচ কেজি আলু। এই হচ্ছে আমাদের একটা ফ্যামিলির জন্য আমাদের বরাদ্দ করা এই ইফতার বাজেট। আমরা আপনাদের সহযোগিতা এবং আমাদের রেশপা সদস্যদের সহযোগিতায় আজ আমরা দুইশো পরিবারের মাঝে ইফতার বিতরণ করতে পারছি। এর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং আপনারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করছেন এবং আশা করি আগামীতে এইভাবে সহযোগিতা করবেন যেন আমরা অনেক পরিবারের মাঝে এই ইফতার ইফতারগুলো আমরা বিতরণ করতে পারি। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলের যে ইনকাম সোর্সগুলো আসবে, এই ইনকাম সোর্সের টাকা দিয়ে আমরা অসহায় মাঝে গরিব মাঝেদের আমরা এভাবে যেন উপকার করতে পারি। এজন্য অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন এবং পরামর্শ দিবেন। আমরা সেইভাবে রেশপাকে আমরা আরও সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাব। এবং সভাপতি সাহেবের কাছে কথা বলে সামনের কি এরকম কোনো চিন্তা আছে যে এর থেকে আরো বেশি পরিবারকে দেওয়ার কোনো প্ল্যান আছে কিনা?
অবশ্যই আমরা আসলে এবছরে আমাদের প্ল্যান ছিল যে আমরা তিনশো ফ্যামিলিকে আসলে ইফতার সামগ্রী বিতরণ করব। আনফর্চুনেটলি আমাদের আসলে ফাইন্যান্সিয়াল কস্ট এবং আনুষঙ্গিক যে আমাদের ফাইন্যান্সিয়াল হেল্প ওইভাবে আমরা আসলে আমরা নিজেরাই যেহেতু কন্ট্রিবিউট করছি, তো অনেকেই আমাদেরকে সহযোগিতা করছে। সর্বোপরি আমাদের বাজেট এবং আমাদের কোয়ান্টিটি আসলে অ্যাডজাস্ট না করায় আমরা আসলে ফাইনালি ডিসিশন নিচ্ছি দুইশো পরিবারকে দিব। কিন্তু আমাদের তো স্বপ্ন আসলে আকাশচুম্বী, আমরা চাই পুরো আমাদের যে গ্রাম, পুরো গ্রাম অথবা পুরো ইউনিয়নকে দেওয়ার আমাদের আসলে চিন্তা ভাবনা। ইন ফিউচারে আমরা সবার সহযোগিতা নিয়ে ইনশাআল্লাহ এটা আমরা ট্রাই করব।
ধন্যবাদ, আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি।